আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা টপ টেন ফার্নিচারের পক্ষ থেকে। আজকে আমরা এক সেট furniture নিয়ে কথা বলবো। আর এই চমৎকার ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছে মোহাম্মদ বাবু ভাই। উনি একজন সাউথ আফ্রিকান প্রবাসী আর ওনার বাসা হচ্ছে মাদারীপুরে। আজকে আমরা যে শোকেসটি এখানে দেখাচ্ছি, চমৎকার এই শোকেসের সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। আর এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। আর এটার ভিতরে যে গ্লাসগুলো আছে 10 মিলি গ্লাস দিয়ে তৈরি। আর চমৎকার এই শোকেজের প্রাইস পড়বে হচ্ছে 65,000 টাকা, চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। তারপর আমরা বাবু ভাইকে চমৎকার একটি আলমিরা দিয়েছি। এই চমৎকার আলমিরার সাইজটি হচ্ছে 6 বাই 7, আর এটা হচ্ছে 3 পাল্লার একটি আলমিরা। আপনারা চাইলে এই আলমারিটা আমাদের কাছ থেকে নিতে পারেন। চমৎকার এই আলমারির ভিতরের যে স্ট্রাকচারটা, এটা হচ্ছে গামারি কাঠ দিয়ে করা আছে, চিটাগাং গামারি কাঠ। আর চমৎকার এই আলমিরার প্রাইস পড়বে হচ্ছে 6-7 দিয়ে 65,000 টাকা। এটাও কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। পাশাপাশি বাবু ভাই কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার একটি খাট নিয়েছে, লাভ খাট। চমৎকার এই লাভ খাটটি 6 ফিট বাই 7 ফিট, এটা পাকা 3 ইঞ্চি সলিড কাঠের উপরে করা আছে। চমৎকার এই খাটের প্রাইস পড়বে হচ্ছে 85,000 টাকা। আর এটার মাঝখানে যে বিছানা আছে, বিছানাগুলো হচ্ছে গর্জন কাঠের।
আপনারা যদি চান তাহলে এখানে বোর্ড ইউজ করতে পারেন, অথবা আপনারা যদি চান যে না আমরা বোর্ড ইউজ করব না, আমরা এখানে চিটাগাং সেগুন কাঠের বিছানা ইউজ করব, তাহলেও পারবেন।
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পুরাতন ঢাকা, লালবাগ কেল্লার পাশের এলাকা, কামরাঙ্গীচর, মাতবর বাজার, টপ টেন furniture. আমাদের কোনো ব্রাঞ্চ নাই, আমাদের একটাই শাখা, সেটা হচ্ছে পুরান ঢাকাতে। পুরান ঢাকার পাশেই লালবাগ কেল্লা, লালবাগ কেল্লার পাশেই কামরাঙ্গীচর মাতবর বাজার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।